অ্যাকশন।
শিলা, একটা জিনিস আনছি আজকে, বুঝছো?
কি আনছো?
সেই ঐতিহ্যবাহী রেডিও।
তোমার না একটা রেডিও আছে?
এটা আমার কালেকশনে রাখার জন্য আরেকটা রেডিও আনছি, খুব সুন্দর পকেট রেডিও, প্রিমিয়াম কোয়ালিটির।
সুন্দর তো, ছোট্ট সুন্দর হইছে,
এটা আমার অনেক শখের একটা জিনিস, অনেক দিনের শখ এই রেডিও। এটা তো রিচার্জেবল, এটা তো তোমার এই যে টাইপ সি চার্জার আছে, এই টাইপ সি চার্জার দিয়ে তুমি এটা চার্জ দিতে পারবা।
সুন্দর হইছে।
আর চার্জে এটা তোমার ব্যাটারি কোনো খরচ নাই, যে কোনো জায়গায় নিয়ে যেতে, ছোট্ট হাতের একবার মুঠের মধ্যে রাখা যায়।
ওইটা তো একটু বড়,
ওটা বড়, এটা বহন করা যায় না খুব সহজে, কিন্তু এটা একেবারে পকেটে করে তুমি নিয়ে যেতে পারো যে কোনো জায়গায়।
ছাড়ো তো।
আর রিসিপশনটা অনেক ভালো, এটা বিদ্যুতেরই তো।
আওয়াজটা সুন্দর,
হুম,
ছোট্টর মধ্যে সুন্দরী। আগের দিনের কথা মনে পড়ে। আসলে এখনকার যুগে তো কেউ রেডিও চালাই না। যাক, Nusaiba র বাবার একটা পছন্দের জিনিস এই রেডিও। ওই দিন যে একটা আনছো ওইটা দেখা দাও। এটা হচ্ছে আমাদের আগের রেডিও, এই যে এখন হচ্ছে ওইটা, আর আগের হইছে এটা। এটাও সেদিন কিনে আনছে।
হয়েছে, আর কথা হইতো না। সুন্দর রিসেপশন এটা।
এই রেডিওগুলো দেখলে আগের দিনের কথা মনে পড়ে যায়। ইস, আগে ছিল এখানে এই যে এরকম ক্যাসেট সিস্টেম, এখানে ক্যাসেট প্লেয়ার ছিল, এখানে চাপ দিলে ক্যাসেট বেরোতো। ওইটাও খুঁজছি অনেক, ওইটা নাই এখন, ক্যাসেট সিস্টেমটা নাই। এটাও সুন্দর, এটাও সুন্দর ছোটর মধ্যে। কি এটাও সুন্দর ছোট্টর মধ্যে। কয়টা?